হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিছু আটার মতো, আটা ময়দার মতো আর কি। এটা হচ্ছে আপনার, আমরা কিছুক্ষণ আগে ব্লেন্ডার থেকে এটা গুঁড়ো করলাম। এটা হচ্ছে বুটের যে শুকনো বুট আছে সেটার গুঁড়া। আসলে এটা আমরা বিভিন্ন পাখির বাচ্চার জন্য এই খাবারটা তৈরি করছি। আপনারাও বাসাতে তৈরি করতে পারবেন। এটা তৈরির জন্য প্রথমে নিয়ে আসবেন কাঁচা বুট। বুটটা নিয়ে এসে ব্লেন্ডারে আপনারা হচ্ছে ব্লেন্ড করে নেবেন, তারপরে গুঁড়া হবে। গুঁড়ার পরে আপনারা হচ্ছে এর সাথে আরও কিছু মিশ দিবেন, আমি সেগুলো মিশাচ্ছি। প্রথমে আপনাদেরকে দেখাই, এই যে বুটের গুঁড়া দেখেন অনেক মিহি মিহি হয়েছে, অনেক সুন্দর লাগছে বুটের গুঁড়াগুলো। তারপরে আমরা এর সাথে মেশানোর চেষ্টা করছি। এখানে দেখেন ভুট্টার গুঁড়া আছে, এই যে দেখুন ভুট্টার গুঁড়া। বুটের গুঁড়াগুলো আমরা বাসায় বিলীন করছি, আর ভুট্টারগুলো আমরা কিনে নিয়ে আসছি, বাসায় সময় পাইনি ওটা বিলীন করার মতো। ভুট্টার গুঁড়া এবং সাথে আছে মুরগির যে জিরো ফিডটা আছে, জিরো ফিড মুরগি খাওয়ানোর জন্য যে জিরো ফিডটা আমরা ব্যবহার করি সেই ফিডটের মধ্যে আছে। সবগুলো আমরা একসাথে মিক্সড করে নিব। সবগুলো আমরা মিক্সড করে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো মিক্স করে নিচ্ছি। একবারে সীমিত অল্প টাকাতে আপনি অনেক পাখির বাচ্চার জন্য অনেক খাবার তৈরি করতে পারবেন হ্যান্ড ফিড করার জন্য। হ্যান্ড ফিড যারা করায়, হ্যান্ড ফিড করানোর জন্য হ্যান্ড ফিড আপনারা জানেন হ্যান্ড ফিডের অনেক দাম, বাট এইভাবে আপনি হ্যান্ড ফিডিং করতে পারেন। এছাড়াও বুট, আপনি বুটের ইয়েও ব্যবহার করতে পারেন, বেসন অনেক সময় ব্যবহার করে অনেকেই, বুটের বেসন। এই যে আমরা দেখুন বন্ধুরা, আমরা একটা লিকুইড খাবার, একটা খাবার তৈরি করলাম। এটা একটু লিকুইড করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়। মোটামুটি খাবারগুলো আমরা মিশিয়ে দিলাম বন্ধুরা। এই দেখুন, এই যে বন্ধুরা দেখুন খাবার। এগুলো সাধারণত আমাদের যে পাখির বাচ্চাগুলো হ্যান্ড ফিডিং করি তাদেরকে খেতে দেব। অনেক সময় কবুতরের বাচ্চাকেও খাওয়াতে হয়। অনেক সময় আপনারা দেখবেন একটি কবুতরের বাচ্চা ছোট হয় আর একটি বড় হয়, সেই সময় কিন্তু আমাদেরকে এই খাবারটা দিতে হয়। সেই কারণে আমরা আসলে একবারে তৈরি করে রাখলাম বেশি করে। আপনারা দেখছেন আমাদের একটা ককাটেল আছে, তাকেও খাওয়াবো। এছাড়াও আমরা কিছু বন্য পাখি নিয়ে আসি, যেগুলো বিভিন্ন জায়গায় পড়ে থাকে, বাসা ভেঙে পড়ে থাকে বা হচ্ছে অসুস্থ পাখি, সেইগুলোকে আমরা খাওয়ানোর চেষ্টা করি।
তো বন্ধুরা, আপনাদেরকে একটু আমরা অল্প একটু লিকুইড খাবার দেখানোর চেষ্টা করছি। এই যে বাটিতে দিলাম, এই যে দেখুন বন্ধুরা, এই বাটিতে দিলাম অল্প একটু, আবার একটু পরে খাওয়াবো। আপনারা সবসময় গরম পানি ব্যবহার করবেন, সবসময় আপনারা গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। যে কোনো লিকুইড খাবারে চেষ্টা করবেন কি গরম খাবারই পানি দিতে হবে। তো গরম পানি এই যে আমাদের এখানে আপনার পানি গরম করা ছিল সেটাই আমরা এর মধ্যে দিচ্ছি। এই যে বন্ধুরা দিলাম। তারপরে আমরা এটা একটু ভালো করে মিশাই নিব। মিশিয়ে লিকুইড করে নিব আর সুন্দর করে। তারপরে আমরা সিরিজের মাধ্যমে পাখিকে খাওয়াবো। মোটামুটি লিকুইড করা হয়ে গেছে। এই যে দেখুন আসলে কেমন লিকুইডটা কেমন হলো। এই যে আপনারা এভাবে লিকুইড করে নেবেন। লিকুইড করে একটু সময় নেবেন 5 মিনিট, পানিটা যেন হালকা গরম গরম থাকে সে সময় বা আপনার যে পাখিকে হ্যান্ড ফিডিং করাবেন তাকে খাওয়াবেন। তো যাই হোক বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।